দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা জ্যামিতির একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অনুশীলনী 8.1 এর প্রশ্ন নম্বর 4। দেখতে পাচ্ছ প্রশ্ন এবং প্রশ্নের সাথে একটা কিউআর কোড। এটা হচ্ছে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ স্মার্ট বই, যেটা হচ্ছে ইজি ম্যাথ বই, তোমাদের পাঠ্য বইয়ের সহায়ক বই। এই বইটিতে তোমরা পাঠ্য বইয়ের প্রতিটি প্রশ্নের সমস্যার সমাধান পাবে অনুশীলনের প্রতিটি কোশ্চেনের, এমসিকিউ এর, কাজের, উদাহরণের, ম্যাথ বইয়ের মধ্যে যা আছে এগুলো তো পাবেই, সাথে পাবে বোর্ড প্রশ্ন এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান। তো এই সমাধানের প্রতিটি প্রশ্নের সমাধানের সাথে আছে এরকম কিউআর কোড। আমাদের বইটি অসংখ্য কিউআর কোডে পরিপূর্ণ। প্রত্যেকটি টপিকের সাথে যে কিউআর কোডটা থাকবে সেই কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি খুঁজে পাবে। এটা হচ্ছে একটা ডামি কিউআর কোড, এটা কিন্তু অরিজিনাল কিউআর কোড না। তো তুমি যখন বইটি হাতে পাবে বা বইটি যখন সংগ্রহ করবে তখন সেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি খুঁজে পাবে। অর্থাৎ আমাদের মতো কোনো একজন টিচার তোমাকে সেই বিষয়টি বুঝিয়ে দেবে। তার মানে তুমি যখন একটা বই সংগ্রহ করবে অর্থাৎ বই কিনবে তখন সেই বইয়ের সাথে তুমি শিক্ষককেও ফ্রি পাবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসটি করে নাও। আর যারা বইটি সংগ্রহ করে ফেলেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো আর কথা না বাড়িয়ে আমরা আজকের প্রশ্নটি সমাধান করি। আমাদের এই প্রশ্নটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নে আমরা দেখব যে দুইটি সমকেন্দ্রিক, এই সমকেন্দ্রিক মানে কি? সমকেন্দ্রিক মানে হচ্ছে দুইটা বৃত্ত যাদের কেন্দ্র হচ্ছে একটা, সমকেন্দ্রিক। বৃত্তের একটির জ্যা হচ্ছে এবি আর অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। তাহলে প্রমাণ করো যে এসি সমান বিডি। এ সি কে ছেদ করবে আর বিডি কে, তাহলে এসি সমান বিডি আমরা প্রমাণ করার চেষ্টা করব। এটা খুবই সিম্পল একটা জিনিস, একটু বোঝাই। মনে করো যে একটা বৃত্ত হচ্ছে এরকম একটা বৃত্ত আছে, তার কেন্দ্র হচ্ছে মনে করো ও, আরও একটা বৃত্ত আছে তার কেন্দ্র মনে করো ও। এখানে একটা জ্যা ছিল যেটা হচ্ছে এবি নাম। এই এবি জ্যাটা এই ও কেন্দ্র অপর বৃত্তটিকে তোমার সি আর ডি বিন্দু ছেদ করে। আমাকে প্রমাণ করতে হবে এসি এই যে দৈর্ঘ্যটা আর সিডি এই দৈর্ঘ্যটা পরস্পর সমান। এটা খুবই সিম্পলি এটা প্রমাণ করা যাবে। চলো আমরা একটু প্রমাণ করার চেষ্টা করি। তো আমরা এই যে চিত্রটা দেখতে পাচ্ছি যে মনে করি ABE ABE, অর্থাৎ এই যে বড় একটা বৃত্ত দেখতে পাচ্ছ এবি, এই বৃত্তটা ABE একটা বৃত্ত, আর হচ্ছে CDF একটা বৃত্ত, যাদের উভয়ের কেন্দ্র হচ্ছে ও। দুইটির কেন্দ্র কি বলতো? ও। এই যে হচ্ছে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে ABE বৃত্তের জ্যা এবি, এই যে এবি জ্যাটা সিডিএ বৃত্তটিকে সি বিন্দু আর হচ্ছে ডি বিন্দুতে ছেদ করেছে, তাই না? প্রমাণ করতে হবে কি এসি, এই যে লেন্থটা একটু ফ্রেশ করে দেখায়, এসি এই অংশটার দৈর্ঘ্য আর হচ্ছে সিডি এই অংশটার দৈর্ঘ্য পরস্পর সমান, এইটা প্রমাণ করতে হবে। ওকে, চলো এটা প্রমাণের জন্য আমরা একটু অঙ্কন করব। অঙ্কন হচ্ছে এবি জ্যায়ের উপরে আমরা এবি জ্যায়ের উপরে এই যে এবি জ্যা তার উপরে কেন্দ্র থেকে ওপি লম্ব টানি, লম্ব টেনে দিলাম। দেখো যখন তুমি বড় বৃত্তটাকে দেখতে পাচ্ছ এবিটা ছিল জ্যা, তা আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে কেন্দ্র ও থেকে ব্যাস ভিন্ন লম্ব হচ্ছে এবি, তার উপর যে লম্বটা টানলাম এই লম্বটা পি বিন্দুতে এটাকে সমান দুই ভাগে ভাগ করবে, অর্থাৎ এপি সমান তুমি লিখতে পারবা বিপি, এপি সমান তুমি লিখতে পারবা কি বিপি। কারণ কি ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ পি বিন্দুতে এই ভাগ দুইটা সমান হয়ে যাবে, এপি সমান বিপি। এবং সেই কথাটা আমরা এখানে একটু লিখে দেব যে ও থেকে বি এর উপর লম্ব টানি, এখন ওপি সিডি এর উপর লম্ব হওয়ায় ওপি সিডিকে সমদ্বিখণ্ডিত করে। দেখো সিডি, আবার সিডিটা হচ্ছে এবি জ্যায়েরই একটা অংশ বিশেষ, তাহলে ওপিও যদি লম্ব হয় সিডি এর উপর সিডিকেও সমদ্বিখণ্ডিত করবে, করলে সিপি সমান লেখা যাবে হচ্ছে পিডি। আবার এপি সমান লিখতে পারবা কি বিপি। আবার দেখো ওপি এবি এর উপর যদি লম্ব হয় তাহলে কি হয়, এখানে এবি সমান কি লেখা যাবে, এবি সমান লেখা যাবে বিপি। তো তুমি যদি এটাকে আগে লেখো, যেমন এটার ব্যাখ্যাটা আমি আগে দিচ্ছি, তুমি আগে লিখলে কোনো সমস্যা নাই, এটাকে পরে লিখলেও কোনো সমস্যা নাই, যে কোনোটা একটা লিখলেই হবে, তুমি বুঝতে পারবা। তাহলে আমরা প্রথমে ছোট বৃত্তটাকে যদি মনে করি যে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্ত, এই যে এখান থেকে লম্ব টানলাম, তাহলে এই দুইটা সমান হয়ে গেল, লম্ব দ্বিখণ্ডিত করলো। পরে বড়টাকে চিন্তা করো, এইটা এপি আর বিপি সমান হলো, এই যে এপি আর বিপি সমান হলো, আর এখানে সিপি আর ডিপি সমান হলো। এবার আমাকে অ্যাকচুয়ালি কি প্রমাণ করতে হচ্ছে, আমি এইখানে যদি একটু প্রমাণটা তোমাদেরকে দেখাই। মনে করো যে আমরা যেহেতু ওপি হচ্ছে লম্ব কিসের উপরে, এই এবি এর উপরে, ওপি লম্ব যদি এবি এর উপর হয় তাহলে কি হয়, এপি সমান হচ্ছে বিপি, এপি সমান কি হয় বিপি। আসো এবার এটাকে একটু ভেঙে দিই। এই এপি সমান কি লেখা যায়, এপি একটা মধ্যবিন্দু আছে কি বলতো সি, তাহলে এটাকে ভেঙে আমরা লিখতে পারি এসি প্লাস হচ্ছে সিপি সমান সমান, এটাকেও ভাঙতে পারি। দেখো এই বিডি আর হচ্ছে ডিপি, এই বিডি আর হচ্ছে ডিপি যদি যোগ করি, অর্থাৎ ডিপি ডিপি প্লাস হচ্ছে বিডি লেখা যাবে। এখন একটু খেয়াল করে দেখো, এই যে এসিকে রেখে দিলাম প্লাস সিপি, এই সিপি আর ডিপি এটা কিন্তু সমান, সিপি আর ডিপি সমান। তাহলে সিপি আর ডিপি কেন সমান? ওই যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সিডি যদি জ্যা হয় এপি বিন্দুতে সিপি আর ডিপি সমান হয়ে যাবে। তাহলে এখানে সিপি, এই ডিপি না লিখে আমরা এখানে আবার সিপি লিখতে পারবো, সিপি প্লাস হচ্ছে বিডি। দেখো তো দুই পাশ থেকে সিপি বাদ দেওয়া যায় না? হ্যাঁ অবশ্যই বাদ দেওয়া যায়। তুমি চাইলে ডিরেক্ট বাদ দিতে পারবো অথবা চাইলে উপাশে পাশে মাইনাস করে দিবা। তাহলে আমি একটু মাইনাস করে দিই, এসি সমান সমান সিপি মাইনাস সিপি প্লাস হচ্ছে বিডি। তাহলে এই সিপি প্লাস সিপি মাইনাস কাটা যায়, সুতরাং এসি ইকুয়ালস টু বিডি। এ দেখো এসি সমান বিডি কি প্রমাণ হয়ে গেল। আমরা আসলে এটাই প্রমাণ করতে চাইছিলাম, এবং এই প্রমাণটা যদি আমরা সুন্দর করে একটু লিখি, অর্থাৎ আমাদের ইজি ম্যাথ বইতে এভাবেই লেখা আছে। এখন দেখো এই যে এপি সমান হচ্ছে এসি প্লাস সিপি আর বিপি সমান হচ্ছে এটা। তাহলে যেহেতু দুইটা পরস্পর সমান, এটা হচ্ছে এসি প্লাস সিপি, অর্থাৎ এটা হচ্ছে এপি আর এটা হলো বিপি, মান বসা দিলাম এপি সমান বিপি। এখানে এই যে সিপিটাকে ওই পাশে পাঠিয়ে মাইনাস করে দিলাম, তাহলেই তোমার এসি সমান বিডি প্রমাণ হয়ে গেল। আমরা কিন্তু এই প্রমাণটা করে ফেলেছি। আশা করি তোমরা এই ছোট্ট প্রমাণটা বুঝতে পেরেছো। দেখতে পাচ্ছ পরবর্তী প্রশ্নে আবারও কিউআর কোড, এই কিউআর কোড স্ক্যান করা মাত্রই কিন্তু তোমরা আমাদের পরবর্তী ক্লাসটা আবার পেয়ে যাচ্ছ। তাহলে যারা এখনও ম্যাথ বইটি সংগ্রহ করোনি, যারা নবম দশম শ্রেণীতে আসো অথবা যারা এসএসসি পরীক্ষা দিবা সামনে, প্রত্যেকের জন্য কিন্তু এই বইটি সমানভাবে গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা দ্রুত এই বইটি সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় সমস্যাগুলো সমাধান করে নাও। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।